বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, সেটা ছিল একটি উম্মত যারা বিগত হয়েছে, তারা যা অর্জন করেছে তা তাদের জন্য এবং তোমরা যা অর্জন করছো তা তোমাদের জন্য, আর তারা যা করতো সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যেগুলা খ্রিস্টান বা ইহুদি ছিল, তারা দাবি করতো যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং তাদের সন্তানের সন্তান যারা আছে তারা সবাই ইহুদি অথবা খ্রিস্টান ছিলেন এবং তারা তাদেরকে মানেন এবং তারাই তাদেরকে পার করে নিয়ে যাবেন। তাদের ধারণা ছিল এরকম। সে কারণে তাদের এই ইয়াটা খণ্ডন করে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যাদের কথা বলছো তারা ছিল একটি উম্মত যারা বিগত হয়ে গেছে, তারা যা অর্জন করেছে তা তাদের জন্য এবং তোমরা যা অর্জন করছো সেটা তোমাদের জন্য। তারা যা করে গেছে সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না এবং তোমরা যা করছো সে সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসা করা হবে না। আচ্ছা, এই আয়াতটির তাফসিরে এইভাবে করা হয়েছে যে এই আয়াতে আবারও আমলের গুরুত্ব বর্ণনা করে বলা হয়েছে যে বুজুর্গদের সাথে সম্পর্ক জুড়ে এবং তাদের উপর ভরসা করে কোনো লাভ নেই, কারণ যার কার্যকলাপ তাকে পিছিয়ে দেয়, কারণ যার কার্যকলাপ তাকে পিছিয়ে দেয় তার বংশমর্যাদা তাকে এগিয়ে দিতে পারে না। সহিহ মুসলিম অধ্যায় জিকির ও দোয়া পরিচ্ছেদ তেলাওয়াতে কোরআনের জন্য একত্রিত হওয়ার ফজিলত। অর্থাৎ পূর্বপুরুষদের নেকি দ্বারা তোমাদের কোনো লাভ হবে না এবং তোমাদের পাপের কারণে তাদেরকে পাকড়াও করা হবে না। তাদের কৃতকর্মের কারণে তোমাদেরকে এবং তোমাদের কৃতকর্মের কারণে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না। কেউ অপরের বোঝা বহন করবে না। সূরা ফাতির আয়াত আঠারো। আচ্ছা, আর মানুষ তাই পায় যা সে করে। সূরা নাজিম আয়াত উনচল্লিশ। সেখানে কি বলা হচ্ছে যে মানুষ তাই পায় যা সে করে। আল্লাহ সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তার উপরে আমল করা তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।